আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা 2024-2025 সেশনে আলিম শ্রেণীতে ভর্তি হতে যাচ্ছেন, আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আমরা আজকে হাজির হয়েছি। যে মাদ্রাসা শিক্ষা বোর্ড তারা তাদের ওয়েবসাইটে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে যে প্রতারক চক্র থেকে সাবধান হওয়ার জন্য। সেই নোটিশটি আজকে আমরা আপনাদেরকে শোনাবো এবং সেই নোটিশে কি বলা হয়েছে আপনাদেরকে সেটি জানাবো, যেটি আপনারা যারা ভর্তি হতে চাচ্ছেন আপনাদের প্রত্যেকের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সঠিক তথ্যটি পেয়ে যাবেন। না হলে আপনারা কিন্তু প্রতারক চক্রের কবলে পড়ে আপনারা কিন্তু সঠিকভাবে নির্ধারিত সময় আপনারা কিন্তু ভর্তি হতে পারবেন না। তো সেই নোটিশটি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড তারা তাদের ওয়েবসাইটে প্রকাশ করতে। চলুন আমরা সেই চিঠিটিতে কী আছে আমরা সেটি দেখি। তো তারা চিঠিটিতে বলছে, নোটিশটিতে বলছে যে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানা যাইতেছে যে 2024-2025 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে, অর্থাৎ আলিম শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তি কার্যক্রমে লক্ষ্য করা যাচ্ছে যে কিছু প্রতারক চক্র সংশ্লিষ্ট শিক্ষার্থী ও অভিভাবকদের থেকে সুকৌশলে শিক্ষার্থীর এসএসসি বা দাখিল পরীক্ষার তথ্য সংগ্রহ করে তাদের অনুমতি ব্যতীত অনলাইনে ভর্তির আবেদন করছে। শিক্ষার্থী ও অভিভাবকদের এই ধরনের প্রতারক চক্র থেকে সাবধান থাকার জন্য সংশ্লিষ্ট বোর্ডগুলো, অর্থাৎ সকল বোর্ডগুলো তাদের তারা সতর্ক করতেছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে অনেক প্রতারক চক্র তারা সুকৌশলে যে শিক্ষার্থীর থেকে তাদের যে তথ্য, অনলাইনে আবেদনের যে তথ্য এবং বা অভিভাবকদের থেকে সুকৌশলে টেলিফোন করার মাধ্যমে বা মোবাইলের মাধ্যমে তারা তথ্য নিয়ে তারা নিজেরাই কিন্তু যে আবেদন করে ফেলতেছে। কিন্তু সেই কারণে শিক্ষার্থীরা যারা যে তারা যে ওয়েবসাইটে গিয়ে তারা ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে পারতেছে না, তারা বিড়ম্বনার শিকার হচ্ছে। তাই এ ধরনের চক্র থেকে সকল শিক্ষার্থী এবং অভিভাবকদেরকে সংশ্লিষ্ট বোর্ডগুলো, অর্থাৎ সকল বোর্ড, মাদ্রাসা বোর্ড সহ সকল বোর্ডগুলো তারা সতর্ক করতেছে, তাদের থেকে সতর্ক থাকতে হবে এবং কোনোভাবে কোনো প্রতারক চক্রকে আপনাদের কোনো তথ্য দেওয়া যাবে না। অর্থাৎ শিক্ষার্থীর কোনো তথ্য অনলাইন আবেদনের যে সমস্ত তথ্যগুলো প্রয়োজন সেই তথ্যগুলো কখনো তাদেরকে দেওয়া যাবে না। তারা যতই কৌশল ব্যবহার করুক না কেন, আপনারা নিজেরাই কিন্তু সেই যে অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করবেন। তো আপনারা সেই অনলাইনে আবেদনের ঠিকানা